বন্ধুগণ, আজকে রেসিপি লইয়া আয়া পড়ছি, কত মজা করে আজকে তরকারিটা রান্না। মানুষে খালি কয় তরকারি রান্তারি না। এখন দেখুন কতটি দেশি আলু আমি ছোটো ছোটো করে খাইটা বাচ্চা লইয়া আয়া পড়ছি। এর সাথে কতটি দিয়া দিতাছি আমি টমেটো, এর সাথে নদীর কতটি ছোটো ছোটো মাছ দিয়া দিতাছি। যারা চিনুন এরা তো বুঝতেই পারুন যে কত মজা এগুলা মাছগুলা। আমি কিন্তু এই মাছগুলা খুব ভীষণ পছন্দ করি। এখন সাথে দিয়া দিতাছি কতটি পেঁয়াজ পাতা কুচি, সাথে একটু পেঁয়াজও আছে। এখন দিয়া দিতাছি একটু লবণ, একটু হলুদের গুঁড়া, এখন দিয়া দিব মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তাই তেল দিয়া দিব। তেল দিয়া বালা মতনে আমি মাখিয়ে নিতাছি তরকারিটা, একবারে তেনা তেনা বানিয়ে একবারে হাড্ডি গুড্ডি বার করিয়া দিতাছি। দাদি গো নানি গো আপনারা সবাই বলে যে দাদি নানিরা বলে তরকারি যত মাখাইবেন ততই মজা। মাখাইতে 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 একেবারে মনে করেন আমি শেষ প্রান্ত লইয়ে গেছি গিয়া। শেষ প্রান্ত গিয়ে আর এখন একটু পানি দিয়া দিতাছি। পানি দিয়ে একা তরকারিটা ভালোভাবে একটা চুলার মধ্যে বয়াই দিলাম। আস্তে আস্তে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। ওই জন্য দেখুন চুলার মধ্যে বহাইয়া দিছি। এখন দেখুন উফরে কতটি কাঁচামরিচ দিয়া দিতাছি। এখন দিয়া দিলাম কতটি দেশি ধনিয়া পাতা কুচি, স্বাদটা কিন্তু আরো বাইরে যাইব, বুঝুন কত মজা লাগে যেন ধনিয়া পাতাটা দিলে। এখন যে কত সুন্দর একটা স্মেল বেরোইতেছে, খালি মনটা চাইতাছে একবারে দেওয়ানা পাগল বানাই আলতাছে। এখন তরকারিটা কিন্তু দেখুন লাইটিয়া গাইটিয়া কিন্তু দেখতাছি কিরকম হয়েছে। এখন দেখুন মোটামুটি তরকারিটা আমার হয়েই যাইতাছে। ও গন্ধ দেখে কিন্তু জিবরা পানি ফইরা যাইতাছে। এখন দেখুন আমার মোটামুটি তরকারিটা আমার হয়ে গেছে, ভালোভাবে তরকারিটা হয়ে গেছে, একটা প্লেটে লইয়ে লইছি। এখন কিন্তু আর জিবরা সামলাইতে পারতাছি না। এখন ভাত বইয়া ফুটতাছি খাওয়ানোর লাগিয়া। এখন একটু লেবু লইয়ে লইছি, সাথে তরকারি ভাত লইয়া হাইরে ভালো মতনে মাখিয়া মাখিয়া কিন্তু তরকারি খাই আলবাম। এমন প্রথমে একটু মাছ খাইয়া লই দেখি কিরকম স্বাদ হয়েছে। ও খাইতে তো মজাই লাগতাছে, আর কত তলু চলুন তরকারিটা দে আর ভাত দুলা খাইয়া লই। যারা এখন আপনারা আমার লগে খাইছেন না বইয়ে ফুরুন খাওয়ানোর লাগিয়া, আপনার ঘরেও লইয়া লইয়া ভাত খাইতাছি, এটাই তো মজা লাগে। আবার আপনারা কইেন না যে না পাইন তো ভাত খাইন গেল লাগে। আরে বাবা আমি ভাত খাইতাম না তা খাইব গেলে আমার চৈদ্দ গোষ্ঠীর আজকে তো আখ লাগাই দিছি, এত মজা কইরা তরকারি রান্ধে মানুষে কয় রান্তারি না, দেখতেই হাসুন আমি কত মজা কইরা রান্ধা দিছি। এখন আমার তরকারি খাইয়া আমি নিজে প্রেমে পড়ে আছি। এখন নানি দাদি তো কইবই যে আমি তরকারি রান্তারি না, আপনারাই কইন আমি কোনো ভুলটা করছি। আপনারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে করিয়া দিন। আপনারা যদি মন চায় তাইলে আমারে বলবেন যে আপা আপনার তরকারিটা মজা হইছে না, আমার দাদি নানু কেন বলবো গো, আপনারা তো আমার বন্ধু, আপনারা বলবেন। দাদি নানুরে আমার মনটা চাই যে কি করবাম, এই তরকারির মতন মাইকে মুখে তরকারি রান্ধ।